দর্শক আসসালামু আলাইকুম। ব্রাজিলিয়ান সুপারস্টার রদ্রিগোর ম্যাজিক্যাল গোলে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত একই করল রিয়াল মাদ্রিদ। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লা লিগায় নিজেদের প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদ রাতে মালকোর বিপক্ষে মুখোমুখি হয়। তুলনামূলক অনেক দুর্বল প্রতিপক্ষ পেয়েও শেষ পর্যন্ত একই করল রিয়াল মাদ্রিদ। ম্যাচের তেরোতম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে ডিপ বক্সের ভিতরে আড়াআড়ি সরে দুর্দান্তভাবে জালের দেখা পান ব্রাজিলিয়ান সুপারস্টার রদ্রিগো এবং এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। যদিও সেই লিডকে ধরে রেখে অর্ধাংশ পার করে, তবে দ্বিতীয় অর্ধের তেপ্পান্নতম মিনিটে দুর্দান্তভাবে হেড থেকে গোল করে সমতায় ফেরে মালকো। এরপর রিয়াল মাদ্রিদের একের পর এক অ্যাটাক এবং প্রতিপক্ষর গোলবারের গোলকিপার যেন চীনের প্রাচীর হয়ে দাঁড়ান। শেষ পর্যন্ত সেই এক এক গোলের ড্রতেই শেষ হয় ম্যাচ। যদিও সাতানব্বইতম মিনিটে লাল কার্ড খেয়ে মাঠ ছাড়েন রিয়াল মাদ্রিদের লেফট ব্যাক মেন্ডি। শেষ পর্যন্ত এক এক গোলের সমতায় লা লিগার প্রথম ম্যাচ শেষ করে রিয়াল মাদ্রিদ। অভিষেক ম্যাচে একাধিক সুযোগ পেয়েও গোল করতে পারল না কিলিয়ান এমবাপ্পে। তো দেখা যাক পরবর্তী ম্যাচে কেমন করে রিয়াল মাদ্রিদ।